Hello everyone, welcome to our new blog. কেমন আছো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আমি মোটামুটি ভালোই আছি। বেশ কয়েকদিন পর আবার আসলাম এ বাড়িতে। আসার কোনো রকম প্ল্যান ছিল না, হঠাৎ করেই গতকাল থেকে প্রচুর প্রচুর ফোন গেছে আমার এ বাড়ি থেকে। ঠাম্মার শরীরটা একটু খারাপ, আর তাছাড়াও আমার ব্যাংকের কাজ, যেই কারণে আমার আসা। আমার ব্যাংকের বইটা বন্ধ হয়ে আছে, মোটামুটি 3 মাস পার হয়ে গেল, এখনও পর্যন্ত চালু করতে পারছি না। কেওয়াইসি ফর্ম দিয়ে ডকুমেন্টস দিয়ে সব জমা করা হয়েছে সেই চৈত্র মাসে, এটা হচ্ছে আষাঢ় মাস, তো এখনও পর্যন্ত আমার ব্যাংকের বইটা মানে চালু হচ্ছে না। তো সেই জন্য আজকে যাব একটু ব্যাংকে। তাই তোমার দাদাভাই বললো তাহলে সকালবেলা তোমাকে ওইখানে নামিয়ে দিয়ে যাই, তুমি দুপুরের দিক করে মাকে নিয়ে চলে যাও ব্যাংকে, আবার সন্ধ্যের দিক করে বাড়ি নিয়ে যাব। তো আজকেই আমি চলে যাব, এসছি এই সারাটা দিন একটু থাকবো এখানে। তো সকাল থেকে আর ব্লগ শ্যুট করা হয়নি, ওই যে ঘড়ি কাটায় এখন ঠিক 2:30 মতো বাজতেই যায়। তো মা বসিয়েছে ওই ঘরে চাউমিন, একটু চাউমিন খাবো। সকালবেলায় ওই বাড়ি থেকে খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। মা সকালে রান্না করেছিল সয়াবিন ডাল, পটল ভাজা, ডিম ভাজা। তো আমি সকালবেলা ওইখানে খাওয়া দাওয়া করে তোমার দাদাভাইয়ের খাবার দাবার সব রেডি করে দিয়ে ওর সঙ্গে চলে এসেছি এখানে। আর এখানে আসার পর স্নান করলাম, এখানে এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি। এখানেও মা ডাল রান্না করেছিল, তো এখন গরম গরম একটু চাউমিন করা হচ্ছে। তো সেটাই এখন যাবো রান্নাঘরে। মাকে বললাম তুমি চাউমিনটা সেদ্ধ বসাও, আর সব যা যা লাগবে পেঁয়াজ লঙ্কা, তো সেই সমস্ত কিছু কেটে ফেলো, আমি গিয়ে চাউমিনটা বসাচ্ছি। তো সঙ্গে থাকো, আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে দিদাও এসছে, দিদা এসছে অনেক দিন আগে, মোটামুটি 7-8 দিন হয়ে গেল। তো আমি তো এই কয়েকদিন এখানে আসিনি, তো দেখাও হয়নি। আজকে এসেছি, দিদার সঙ্গেও দেখা হয়ে গেল আর ঠাম্মাকেও দেখা হয়ে গেল। তো যাই হোক, হ্যাঁ, সবাই মিলে এতক্ষণ পর্যন্ত একটু গল্প আড্ডা এইসবই চলছিল, ক্যামেরা অন করা হয়নি। আর সকাল থেকে ঝিরিঝিরি দু একবার বৃষ্টি হয়েছে। আজকে বৃষ্টির ভাবটা একটু কম, মাঝে মাঝে রোদ দিচ্ছে, আবহাওয়াটা একটু ঠিকঠাকই আছে। মাঝে মাঝে মনে হচ্ছে রোদ উঠে যাচ্ছে, আবার মাঝে মাঝে বৃষ্টি পড়ছে। যাই হোক, চলো রান্নাঘরে যাই। চাউমিনটা আমি নিজেই করবো, মা সব ওইদিকে রেডি করে দিচ্ছে। দেখাচ্ছি তোমাদেরকে যে আমি কিভাবে চাউমিন করি। হ্যাঁ, মামাও এসছে দিদাকে দেখতে, দিদার শরীর খারাপ, তো মা আবার ফোন করেছিল মামাকে, বড় মামা এসছে দিদাকে দেখতে। সবাই যে এখানে বসে আছে, চলো ব্যাক ক্যামেরা করছি, তোমাদেরকে একটু দেখাই। সব বারান্দায় গল্প আড্ডা সব চলছে, আর আমি এখন চাউমিন করব। এই হচ্ছে বাইরের আবহাওয়া এখন। বৃষ্টি হয়ে গেল কতদিন, দেখো রাস্তার অবস্থা একটু খারাপ, কিন্তু আমাদের উঠোনটায় খুব বেশি কাদা হয়নি। মা আবার সকালবেলায় গোবর দিয়ে লেপেছে উঠোনটা। আর ওই যে বারান্দায় সবাই বসে আছে, দিদা, বড় মামা, মেজো কাকা, আর রান্নাঘরে যে মা সবজি কাটাকুটি করছে। চলো আমি রান্নাঘরে যাই।
ভিডিও শুরুতেই তোমাদেরকে জানিয়ে দিয়েছি আজকে আমি এসেছি বাবার বাড়িতে। কেন এসেছি সেটাও তো তোমরা জানতেই পেরেছো। তো এখন এই যে চাউমিন বানাচ্ছি, মাই বলছিল বানাবে, তা আমি বললাম যে আমি একটু করি, অনেক দিন তো রান্নাঘরে ঢোকাই হয় না, রান্নাবান্না কোনো কিছু করাও হয় না। তো এই যে এখানে মা চাউমিনটা সেদ্ধ করে দিয়েছে আর সবজি সব কাটাকুটি করে দিয়েছে। বাইরে না আবার ঝিরিঝিরি বৃষ্টিও শুরু হয়ে গেছে, তাই মা দৌড়ে চলে গেল জামা কাপড়গুলো তোলার জন্য। আর এটা হচ্ছে শুক্রবারের ব্লগ, মানে বুধবারের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তারপর একটা শাড়ির ভিডিও যেটা তোমরা দেখতে চেয়েছিলে। আর বৃহস্পতিবারের সারাটা দিন আমি বেশ কিছু কাজকর্ম করেছি, সমস্ত কিছু ভিডিও করেছিলাম, বাট কিছু কিছু ভিডিও ক্লিপ না আমি খুঁজে পাচ্ছি না, হয়তো কোনো কারণে ডিলিট হয়ে গেছে, তো সেই ভিডিওটা আর দিতে পারলাম না। আরও কিছু ভিডিও ক্লিপ রয়েছে বৃহস্পতিবারে, সেটা হয়তো নেক্সট ভিডিওতে তোমাদেরকে দিয়ে দেবো। তাই জন্য শুক্রবারের ভিডিওটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তো তিনটে মতো ডিম দিলাম আর একটু আলু দিলাম, কারণ চাউমিনটা কম ছিল। এদিকে মামা এসছে, বাইরে সবাই রয়েছে, তাই ভাবলাম একটু আলু দিলে পরিমাণটা বেশি হবে। আর একদমই হলুদ ছাড়া সামান্য একটু দিয়েছিলাম পরে। তো চাউমিনটা করে নিয়েছি, সবাই বলেছিল খুব ভালো হয়েছে। তো এই যে সবাই আমরা এখন নিয়ে খেতে খেতে গল্প করছিলাম। এই হচ্ছে আমাদের বাড়ি। তোমরা অনেকেই কমেন্ট করো, দিদিভাই তুমি কোন বাড়িতে থাকো সেটা আমরা বুঝতেই পারি না, কোনটা তোমার শ্বশুর বাড়ি কোনটা তোমার বাবার বাড়ি। তো এটা হচ্ছে আমার বাবার বাড়ি, ঠিক আছে। আজকে আমি এখানে এসেছি, আজকে চলে যাব সন্ধ্যার দিকে। এখন 4:30 মতো বাজে। বারান্দায় দেখতেই পেলে ঠাম্মা, দিদা, কাকা, কাকিমা সবাই বসে গল্প করছে, আমরাও ছিলাম এতক্ষণ পর্যন্ত। তো এখন যাচ্ছি একটু রাস্তার দিকে হাঁটাহাঁটি করব, আর সামনে হচ্ছে ছোট কাকাদের বাড়ি, তো সেই জায়গায় একটু যাব, মায়ের দরকার আছে, তো ভাবলাম একটু মায়ের সঙ্গে যাই, হাঁটাহাঁটি হয়ে যাবে। কারণ এখন বৃষ্টি নেই, মাঝখানে মাঝখানে বারবার একটু মানে ঝিরিঝিরি করে বৃষ্টি হচ্ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে, তো সেই জন্য একটু সামনের দিকে যাচ্ছি। আর রাস্তায় কাদা দেখো, ওই যে মা সামনে চলে গেছে, বাড়ির সামনে দিয়েই রাস্তা। চলো রাস্তায় আর ক্যামেরা অন করছি না, প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে। পাশেই আমাদের হাই স্কুল মাঠ, সেখানে ছিল আজকে ফুটবল খেলা, তো খেলা শেষ হয়ে গেছে, আর এখন সব গাড়ি ঘোড়া ছোটা শুরু হয়ে গেছে। চলে এসেছি কাকা বাড়িতে, আর এখানে আসা মাত্রই কাকা কাকিমা সবসময় পুরো পাগল হয়ে যায়, কি খাবি কি খাবি এটা বলতে বলতে। কাকিমা ওইদিকে অলরেডি চা বসিয়ে দিয়েছে, আর এখানে কাকা গাছ থেকে কিছু কাঁকরোল তুলে নিচ্ছে, কারণ কাঁকরোল ভাজা খেতে আমি খুব পছন্দ করি, সেটা সবাই কম বেশি জানে। তাই কাকা বললো গাছে 5-6টা মতো কাঁকরোল রয়েছে, এটাই তুই নিয়ে যা, ভাজা খেয়ে নিস। তো বাড়িতে আসার পর মা আবার সেটা ভেজেও দিয়েছিল আমাকে। এই যে কাকিমাদের বাড়িতে এসেছিলাম, তোমাদেরকে তো অনেকক্ষণ আগেই বলেছি, এখানে এসে অনেকক্ষণ গল্প আড্ডা হলো। কাকিমা এই যে কাজ করে এসছে, এখনকার নেই, গরমে সব অবস্থা খারাপ। এই যে এদিকে চা করে নিয়ে এসছে আমাদের সবার জন্য। এই দেখো কাকিমার হাতে স্পেশাল দুধ চা।
আর এই যে কাকা সবাইকে বিস্কুট বিতরণ করছে।
ওটা তোমার।
দাও।
আর লাগলে ঠিক আছে, আর লাগলে নিয়ে নাও, ঠিক আছে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, ঠিক আছে, চলো কাপ নিয়ে নাও সবাই।
কাপ নাও, আমারটা দিচ্ছি।
ওই যে টুলটা দাও, ওই জায়গায় বসে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধ্যে 7টার মতো বাজে, 7টার একটু বেশিই বাজে। চলে এসেছি রান্নাঘরে। রান্না বান্না আমি কোনো কিছুই করবো না, এই যে সব সবজি কাটাকুটি করে ভালো করে ধুয়ে দিয়েছি। এখন রান্না হবে খিচুড়ি, গরম গরম খিচুড়ি, আর তার সঙ্গে হবে বিভিন্ন রকমের ভাজাভুজি। তো অনেক দিন থেকেই আমার খিচুড়ি খেতে ইচ্ছে হচ্ছিল, বিশেষ করে বৃষ্টির সময় তো আমার খুবই খেতে ইচ্ছে করছিল। তবে এটা ওটা খেতে খেতে আর খিচুড়িটা খাওয়া হয়নি। তাই আজকে মাকে বললাম, মা একটু খিচুড়ি করো, গরম গরম একটু ঝোল ঝোল খিচুড়ি। কিন্তু দুঃখের বিষয় আজকে আর বৃষ্টি নেই, বৃষ্টির মধ্যে খেলে একটু বেশি আনন্দ পেতাম। তবে বৃষ্টি না থাকলেও মানে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই আছে। আর মা ওইদিকে পটল ভাজা করছে, তারপর খিচুড়ি মা আরো পুরো ভর্তি করে না এইভাবে।
গল্প করো।
আর আমি এখানে চালে ডালে সব মিশিয়ে একটু মাপ নিচ্ছিলাম, না হলে হাঁড়িতে কতটা কি ধরবে বুঝতে পারছি না, বেশি হয়ে গেলে তখন আর মানে খিচুড়িটা ভালো হবে না, সেই জন্য একটু মাপ দিয়ে নিচ্ছি। তারপরে ভালো করে ধুয়ে খিচুড়িটা এদিকে বসিয়ে দেওয়া হবে। আর দাদা, তারপর তোমার দাদা ভাই, ওরা এখনো কাজের থেকে আসেনি। দাদাকে ফোন করে বললাম আসার সময় গরম গরম চপ নিয়ে আসতে। খিচুড়ি দিয়ে চপ দিয়ে আজকে খাওয়াটা বেশ জমজমাটি হবে। বাড়িতে সবাই আছে, সবাই মিলেই খাওয়া দাওয়া করবো। তো ওরা আস্তে আস্তে এদিকে খিচুড়িটা প্রায় হয়েও যাবে। আর একদম রান্নার পরে তোমাদেরকে দেখাবো। আজকে আমার ভিডিও করে দিচ্ছে পৃথা। অনেকদিন পর এভাবে ভিডিও শুট করছি, মানে ঠিকঠাকভাবে ভিডিও করাই হয় না, মানে ক্যামেরা ধরে দেওয়ারও লোক নেই। আর রাত্রে দেখবে স্ট্যান্ডে সেট করে মানে সেইভাবে পজিশনটা আসে না ভিডিও। 2 500, হ্যাঁ 1.5 কিলো,
হুম,
মোটামুটি 1.5 কিলো চালে ডালে দিয়ে 1.5 কিলো দেওয়া হবে। এবারে এই দিয়ে যা হবে তাই। কিসের
ওই গামলাই
এই গামলায় ধোয়া যাবে না, বড় গামলায়।
এক জায়গায় করো, আর এইগুলো ওই রুমে দিবা।
হ্যাঁ
হালকা করে
ফ্যান না চালালে গরমে অবস্থা না। কালকে রাত্রিবেলা কি জোরে জোরে বৃষ্টি বাবা, আর আজকে কি পোকা।
খিচুড়ি রান্নার সঙ্গে সঙ্গে গরম গরম সবাই মিলে বসে পড়েছিলাম খাওয়া দাওয়া করতে। তোমাদের দাদাভাই, আমার দাদা, পৃথা, আরও একটা বোন ছিল, তো সবার খাওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা বসেছি। এদিকে এই যে কাকা রয়েছে, কাকিমা রয়েছে, এই যে এখানে ছোটো কাকা রয়েছে, আমি, মা, আর ঘরে দিদাও খেতে বসছিল। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করছিলাম। আর খিচুড়ির সঙ্গে ছিল এই যে গরম গরম পটল ভাজা, কাঁকরোল ভাজা, যেটা কাকা বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, আর তার সঙ্গে ছিল চপ, মানে আলুর চপ। তো গল্প করতে করতে বেশ অনেকটা সময় কেটে গেছে এবং খিচুড়ি খেতে খেতে বেশ অনেক ধরনের গল্পই আর কি হচ্ছিল আমাদের। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়িতে এসেছি তখন মোটামুটি 9:30 মতো বাজে। আর সারাদিন কাজ করার পর তোমার দাদাভাই যখন বাড়ি আসে তখন ও নিজের মতো করে একটু সময় কাটাতে পছন্দ করে, মানে বিশেষ করে একটু ফোন ঘাঁটতে চায়। সারাটা দিন তো একদমই সময় হয় না। এবার আমারও খুব রাগ হয়ে যায় যে সারাদিন তো তুমি আমাকেও সময় দাও না, তো এখন যদি বাড়ি এসে তুমি নিজের মতো করে ফোন ঘাঁটো তাহলে কেমন করে হয়। তো যতই হোক ওকেও একটু টাইম দিতে হবে, কিছু করার নেই। তো ও ওর মতো করে একটু ফোন ঘাঁটছে, আমি আবার ক্যামেরাটা অন করেছি তাই উল্টো দিকে ঘুরে গেছে। আর এদিকে মা ওই বাড়ি থেকে আমসত্ত্ব পাঠিয়েছে ফ্রিজে রাখার জন্য, তো সেটা আমি প্যাকেট থেকে আবার বের করে টিফিন কৌটার মধ্যে করে রেখে দিলাম। রাত বাজে এখন 10টারও বেশি। আমরা বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, মোটামুটি 9:30টার দিকে। এসে কিছুক্ষণ বসেছিলাম, যেই ঘরে ঢুকেছি সঙ্গে সঙ্গে কারেন্ট চলে গেছে। তো এসে কিছুক্ষণ বসে ফোন ঘাটাঘাটি করলাম, কারেন্ট এসেছে অনেকক্ষণ আগে। মা ওই বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে আমসত্ত্ব, যেটা আমি ওইখানে থাকতেই আর কি দেওয়া হয়েছে। বৃষ্টি শুরু হওয়ার 3-4 দিন আগে আমসত্ত্বটা দেওয়া হয়েছে, আমি আর মা মিলেই দিয়েছি, কিন্তু তোমাদের সঙ্গে তখন কোনো রকম ভিডিও শেয়ার করা হয়নি। তো ওই 3-4 দিনে মোটামুটি একটু শুকিয়েছিল, কিন্তু আরও দুটো দিন রোদ্রে দিতে পারলে ভালো হতো। তো সেটাকে আবার উনুনে যেহেতু রান্নাবান্না হয় মাঝে মধ্যে, তো উনুনের আর কি ওই আঁচে একটু কোনো রকমে শুকানো হয়েছে। তো অসুবিধা নেই, খেতে ভীষণ টেস্ট হয়েছে। আর এগুলো হচ্ছে আমাদের এবাড়ির গাছের আম, প্রচুর আম হয়েছে এবছর। আর অত আম তো খেয়ে মানে শেষ করা যাবে না, প্রচুর আম গাছ থেকে মানে পড়ার সঙ্গে সঙ্গে ফেটে যায়। তো সেই আমগুলো সব মা পাঠিয়ে দিত। প্রথম দিকে আর আমসত্ত্ব দেওয়ার কথা মাথায় ছিল না, লাস্টে একদিন দেওয়া হয়েছে, ভীষণই ভালো হয়েছে খেতে। এমনি তো খেতেই চায় না, জোর করে একটু দিলাম, ওর নাকি ভালো লাগেনি, বাট আমার বেশ ভালো লাগে। তো সেইটাকে এই যে এর মধ্যে করে এখন ফ্রিজে রাখবো। ওই বাড়িতে তো ফ্রিজ নেই, তো মা বললো নিয়ে রাখ তোর ওইখানে, যখন ইচ্ছা হবে খাবি। তাই জন্য এই যে এই বক্সের মধ্যে নিয়ে নিলাম। এটা এখন চলে যাবো ফ্রিজে রাখতে। আর ওই বাড়িতে সব রান্নাবান্না হয়েছিল, খাওয়া দাওয়া, গল্প আড্ডা, এগুলো করতে করতে 9টা 9:30 বেজে গেছে। তো ওই জন্য আস্তে আস্তে একটু লেট হয়ে গেল। আর এসে এই যে এনার যা কাজ, যতক্ষণ চোখে ঘুম না আসবে এরকম ফোন ঘাঁটতে থাকবে, না আছে কোনো কথা, না আছে কোনো গল্প, তাই তো? তাকাও আমার দিকে একটু। জীবনে ক্যামেরার সামনে আসে না, মনে হয় এক মাস পর সেই জামাই ষষ্ঠীতে লাস্ট একটু খেতে বসছিল, তখন দেখেছে সবাই। আর এই যে আজকে আমি জোর করে একটু ক্যামেরাটা অন করলাম, দরকার নেই আমার ভিডিওতে কারো আসা। ওই ঘর তালা দেওয়া বলো।
এটা যাবো এখন ফ্রিজে রাখতে। তারপর একদম ফ্রেশ ট্রেশ হয়ে এসে যে বিছানা করতে হবে, ঘুমাতে হবে, আর ভালো লাগছে না। সারাটা দিন ওইখানেই ছিলাম তো, মানে আজকে আর মানে শুয়ে থাকা বসে থাকা সেগুলো হয়নি, সারাদিন এই গল্প আড্ডা এদিক ওদিক হাঁটা চলা এই করতে করতেই সময় পার হয়ে গেছে। তো এখন মনে হচ্ছে কতক্ষণে বিছানায় একটু টান টান হয়ে শুয়ে পড়বো, তাহলে ভালো লাগবে। তারপর যতক্ষণ ঘুম না আসবে ফোন ঘাটাঘাটি এগুলোই চলবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটি ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।